আমাদের কোরবানির ঈদে গরু যেদিন জব করি ওই দিন কি কোনো সনাতনী মানুষ এসেছে? জোরে বলেন না। কেন আসে না? কারণ তারা মনে করে তাদের মা হচ্ছে গরু, আমরা জবাই করতেছি, অপরাধ করতেছি। কিন্তু আমাদের ইসলাম শিক্ষা দিচ্ছে তারা মূর্তি পূজা করে, শিরিক করে, ওই শিরিকের স্থানে আমরা যেতে পারি না। ঠিক কিনা কথা কন? যারা যাবে তারা মুনাফিক। তাদের নাগরিক অধিকার আছে, তাদের ধর্মের বিধান তারা পালন করবে। আমাদের মসজিদে তারা কি আসে ভাই? ঈদুল আজহা, ঈদুল ফিতরে ঈদগায় আসে? তা আমরা যাবো কেন? যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সামনে আসতেছে কয় তারিখ মনে হয় শারদীয় দুর্গাপূজা। আমি আলোচনার আগে বলে ফেলছি বিষয়টা। এখানে আমরা সবাই যাব তো ইনশাল্লাহ? কারা কারা যাবো একটু হাত ওঠান। কেউ যাবেন না তো ইনশাল্লাহ? আমরা মুসলমান, আমরা দুর্গাপূজায় যেতে পারি? জোরে কোন পারি না? তারা, আমরা মুসলমান আর তারা কি সনাতনী, ঠিক কি না? হিন্দু ধর্ম। তারা তাদের অনুষ্ঠান করবে, আমরা তাদের ধর্মে উৎসবে যেতে পারি না। আমাদের কি শেখানো হয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্ম তার যার, উৎসব জোরে কন, ধর্ম যার যার, উৎসব সবার। এটা কি মানবো আমরা? কথা বলতে হবে বাবা। ধর্ম যার যার, উৎসব সবার, মানবো না? কেন মানবো না? যদি এই কথা সঠিক আমরা মনে করে নেই, আমাদের কোরবানির ঈদে গরু যেদিন জব করি ওই দিন কি কোনো সনাতনী মানুষ এসেছে? জোরে বলেন না। কেন আসে না? কারণ তারা মনে করে তাদের মা হচ্ছে গরু, আমরা জবাই করতেছি, অপরাধ করতেছি। কিন্তু আমাদের ইসলাম শিক্ষা দিচ্ছে তারা মূর্তি পূজা করে, শিরিক করে, ওই শিরিকের স্থানে আমরা যেতে পারি না। ঠিক কিনা কথা কন? যারা যাবে তারা মুনাফিক। কেউ কেউ বলতেছে তো আমি এর দিকে যাচ্ছি না, দীর্ঘদিন পরে সুযোগ হইছে মাশাল্লাহ, ঠিক না? হ্যাঁ, অথচ উচিত ছিল দীর্ঘদিন পরে এই দেশে একটা শান্তি বিরাজ হইছে। আমি একজন আলেম, আমি ইসলামী মূল্যবোধের মানুষ, আমার উচিত হলো আমি এই দেশের নাগরিক হিসাবে আমার দেশের সংখ্যালঘু মানুষ তারা যেই ধর্মের আছে তারা তাদের ধর্মের কাজ করবে, আমি আমার স্থান থেকে যতটুকু পারি তাদেরকে সহযোগিতার হাত বাড়াবো, ঠিক কিনা? আমার দায়িত্ব আমি পালন করব, কিন্তু ওই জায়গায় যেতে পারি না। প্রকৃত আলেম আমি বলে দিচ্ছি, যেমন প্রকৃত আলেমকে যদি আপনি প্রশ্ন করেন, তিনি যদি দায়িত্বের মনে করেন আপনাদের এই এই থানার বিয়ানীবাজার থানার একজন যদি ইয়নো হন, কোরআনে হাফেজ মুফতি মাওলানা, এরকম ইয়নো সাহেব টিয়নো সাহেব আমাদের বাংলাদেশে আছে না নাই? জোরে কান আছে। জেলা প্রশাসক আছে না নাই? আছে। এই পুলিশ সুপার আছে না নাই? থানার ওসি আছে না নাই? প্রকৃত আলেম কোরআনওয়ালা যদি হন, তাকে যদি সনাতর্মী লোকজন যদি দাওয়াত দেয়, তাহলে তার প্রতিনিধি পাঠাবে, টাকা পয়সা সুযোগ সুবিধা যা লাগে সরকারি ব্যবস্থাপনা অনুযায়ী তিনি ব্যবস্থা করে দিবেন। তবে প্রকৃত আলিম ওই জায়গায় যাবে না, বরং বলবে আমি একজন আলিম, আমার পক্ষে ওই জায়গায় যাওয়া ঠিক না, আমি এই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, আমার কাছে সরকারি যত সুযোগ সুবিধা, সামাজিক যত মূল্যবোধ আছে, আমি সব তাদের জন্য ওপেন করে দিচ্ছি, সহযোগিতার হাত বাড়াবো, আমার প্রতিনিধি দিয়ে তাদেরকে আমি সব কিছু ঠিক করে দেবো। ঠিক কিনা কথা কন? আমার মুসলমান বন্ধুগণ, এমন তো অবস্থা আমরা লোকমুখে শুনেছি, মুসলমানদের ছেলে ফেলে যুবকদের উপস্থিতিতে সনাতনী আমার হিন্দু ধর্মের ভাইরা তাদের মেয়ে এবং পরিবার পরিবার অর্থাৎ স্ত্রী মেয়েগণকে মহিলাগণকে নিয়ে রাত্রে ওই জায়গায় তারা ঠিকমতো দাঁড়াইতেও পারে না। ঠিক না কথা কন? জোরে কন। কেন রে ভাই, আপনি ওই জায়গায় যাবেন কেন? আপনি তো কোরআনের মাহফিলে আসার কথা, আপনি কোরআন সুন্নাহের জীবন গঠন করার কথা। আমার মুসলমান বন্ধুগণ, আমরা এক কথা থেকে আরেক কথায় চলে গেছি। সুতরাং সামনে শারদীয় দুর্গা পূজা আসতেছে, বুঝছেন? নেতা হইবার জন্য কেউ শুভেচ্ছা দিয়েন না। শুভেচ্ছা কোনো যদি হিন্দু মানুষ পান, হাত মিলাইয়া বলবেন যে ভাই আপনাকে পূজার শুভেচ্ছা, আপনার পূজা বালক হোক, কোনো অসুবিধা যদি হয় আমাকে বলবেন, আমি সমাজ নিয়ে আপনার অসুবিধাকে সুবিধা করে সুন্দর করে আপনার এই পরিবেশ সাজায়া দেব। আমার বিশ্বাস ওই লোকটা হিন্দু ধর্মের মানুষটা সংখ্যায় কম, আপনার আমার এই কথায় তারা খুশি হবে। ঠিক কিনা কথা কন? তাদের নাগরিক অধিকার আছে, তাদের ধর্মের বিধান তারা পালন করবে। আমাদের মসজিদে তারা কি আসে ভাই? ঈদুল আজহা ঈদুল ফিতরে ঈদগায় আসে? তা আমরা যাবো কেন? আমরা যাবো কেন? এটা তো মুনাফিকি, এটা মুনাফিকি না?